আলেম হইলে হয় না, ইমানদার হইতে হবে। এক ব্যক্তি মূর্খ, মূর্খ আলেম না, কিন্তু ইমানদার সে বেহেশতি। এক ব্যক্তি বড় আলেম কিন্তু ইমান নাই, সে দুজকি। এক ব্যক্তি বড় আলেম কিন্তু ইমান নাই, সে দুজকি। আরব দেশে মক্কা নগরে আবু জাহেল, তার নাম আবু জাহেল না, আবু জাহেল নাম না, আবুল হেকাম, বিদ্যার সাগর, বিদ্যার সাগর। এত বড় বিদ্যান, এত বড় আলেম মক্কা নগরে ছিল না, আরব দেশে ছিল না। ছিল না শুধু ইমান, আলেম বড় কিন্তু ছিল না শুধু ইমান। তাই নবীজি নাম রাখছে আবু জাহেল। আবু জাহেলের অর্থ কি? মূর্খের বাপ। আবু মানে বাপ, জাহেল মানে মূর্খ, মূর্খের বাপ। সেই দিন থেকে সারা দুনিয়ায় তার নাম ছড়ায় গেছে আবু জাহেল, মূর্খের বাপ। ইমান না থাকার কারণ। মূর্খ লোক যদি ইমানদার বেহেশতি, আলেম হইয়া যদি বেঈমান সে দুজকি।